I spent the last two weeks just grinning. I spent the last two weeks just grinning. Trying to work you out is killing. Ever since my heart's been missing.
আমের চাটনি একদম পুরো জল গলে পড়ছে।
ভাত, লেবু, লঙ্কা, নুন, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, বাটা মাছ ভাজা, ডাল, এঁচোড় চিংড়ি, মাছের মুড়ো, কাতলা কালিয়া, সর্ষে পাবদা, পায়েস, চাটনি, সাত রকম মিষ্টি, দই, পাঁপড় ভাজা।
এখন বৌমা মন দিয়ে খাচ্ছে, এখন ডিস্টার্ব করা যাবে না। আজকে পুরো অ্যারেঞ্জমেন্টটা কেমন লাগছে?
খুব এক্সাইটমেন্ট।
আজকে এখানে এসেছি আমরা আরিয়া ক্যাটারারের হয়ে। আরিয়া ক্যাটারারের আপনারা মোটামুটি এত ইতিমধ্যে জেনেইছেন অরিন্দম ঘোষ, আমিও থাকি তার সঙ্গে। আমাদের phone number nine zero triple eight five five two four two, আর একটা হচ্ছে eight two four zero zero three three eight five three. এবার খাবার কেমন হয়েছে সব তো গেস্টরা বলবে, আপনি গেস্টদের জিজ্ঞাসা করুন কেমন হয়েছে। আমি তো আমি তো বলবো আমার খাবার ভালো, কিন্তু মোটামুটি আমরা সবসময় পরিষেবা দেওয়ার চেষ্টা করি, এমনকি রান্না তো আমরা হাইজেনিক মেনটেন করে করি, আর সার্ভিসও আমরা মোটামুটি ওয়েল অ্যান্ড গুড করি। এবারে গেস্ট যা বলবে সেটা আপনি একটু ফলো করে নিন।